খারাপ বন্ধুবান্ধব থেকে কী করে নিজেকে দূরে রাখবেন? যে বন্ধুবান্ধব আপনার ভালো চায় না, যে বন্ধুবান্ধব আপনার ক্ষতি চায়, যার মনেতে সবসময় একটা কুচিন্তা থাকে কী করে আপনার ক্ষতি করা যায়, কী করে আপনার অমঙ্গল করা যায়, সেই সমস্ত বন্ধুবান্ধব থেকে সবসময় নিজেকে দূরে রাখুন। দেখবেন আপনি ভালো থাকবেন। কারণ আজকালকার দিনে মানুষকে কিন্তু কোনো মানুষ পুরোপুরি ভালোবাসে না। সবাই চায় যে আমি ভালো থাকবো, আমি সুখে থাকবো, কিন্তু অপরজন যেন দুঃখে থাকে। এই চিন্তা ভাবনা প্রতিটা লোকের মধ্যে রয়েছে এখনকার দিনে। এটা লক্ষ্য করা যায় বিশেষত সেই সমস্ত লোকেদের ক্ষেত্রে যারা স্বার্থপর হয়, যারা অপরের ভালো চায় না। তা এই সমস্ত লোক আপনার জীবনে কিন্তু কাম্য নয়। এই সমস্ত লোক আপনার জীবন থেকে চলে গেলে আপনি কিন্তু আদতে ভালোই থাকবেন। আমি আজকে বলবো যে এই সমস্ত লোকেদের থেকে নিজেকে কী করে দূরে রাখবেন। বাঁচার জন্য আমরা সবাই কিন্তু খাদ্য, বস্ত্র, বাসস্থানের উপর নির্ভর করি। সেরকম মনের একটা খিদে আছে, মনের খিদে মেটানোর জন্য আমরা বন্ধু খুঁজি, যাকে নিজের মনের কথা বলে আমরা আনন্দ পাই, মনেতে ভরসা পাই। এমন কোনো বিশ্বস্ত লোক যে একমাত্র বন্ধুই হতে পারে, যাকে মন খুলে সব কিছু কথা বলা যায়। ঠিক এই ভালো মানুষের সুযোগ নিয়ে কিন্তু কিছু বন্ধু আছে, দেখবেন তারা কিন্তু আপনাকে কটাক্ষ করবে, আপনার থেকে সব খবর জেনে নেবে, কিন্তু আপনাকে কোনো সাহায্য করবে না। উল্টে আপনার অবস্থা যেন আরও খারাপ হয় সেদিকে কিন্তু চেষ্টা করবে। তাই এই সমস্ত লোক কিন্তু আপনার জীবনে কাম্য নয়। দেখবেন এরা কিন্তু আপনার জীবনে উন্নতির পথে অন্তরায় দাঁড়ায়। আপনাকে তো কোনো সাহায্য করবেই না, দেখবেন উপরন্তু আপনাকে বিপদে ফেলে চলে যাবে। সেই গল্পটা মনে আছে তো, ভালুকের গল্প? সেই গল্পটার মধ্যে জীবনে বন্ধু নির্বাচন করতে শিখুন, কি ভালো কে মন্দ আপনি একটু চেষ্টা করলে বুঝে যাবেন। দেখবেন বিপদের সময় সে আপনার কাছে আসছে কি না, আপনাকে সাহায্য করছে কি না, আপনার পাশে এসে দাঁড়াচ্ছে কি না, তবে বুঝতে পারবেন সেই কিন্তু প্রকৃত বন্ধু, যে আপনাকে বিপদে সাহায্য করবে, আপনার পাশে দাঁড়াবে। সবসময় এই সমস্ত বন্ধুদের কাছে রাখবেন, সঙ্গে রাখবেন, পাশে রাখবেন, যারা আপনাকে সাহায্য করবে, যারা আপনাকে বুঝবে, জানবে, ভালোবাসবে। আর যারা দেখবে ঠিকই বিপরীতটা করে, অর্থাৎ আপনাকে বোঝে না, আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনার নামে কুৎসা প্রচার করে, আপনার পিছনে আপনার বদনাম করে বেড়ায়, তারা কিন্তু কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী নয়, এটা জেনে রাখবেন। তাকে জীবনের কোনো উন্নতির কথা, কোনো ব্যর্থতার কথা, আপনি কি পেয়েছেন কি পাননি, কখনোই তাকে অকপটে বলে দেবেন না। তারা কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আঘাত করবে, আপনাকে অপমান করবে, আপনার মনে কষ্ট দেবে, সেটা কিন্তু আপনি সহ্য করতে পারবেন না। তাই কাউকে বলার আগে, বিশ্বাস করে বলার আগে, বিশেষত বন্ধু বান্ধবদের ভালো করে নির্বাচন করুন। দেখবেন ভালো বন্ধু আপনার জীবনে আপনার উন্নতির পথে কখনোই বাধা হবে না। সে সবসময় চাইবে আপনার ভালো হোক, আপনার উন্নতি হোক, আপনি সামনে এগিয়ে যান, জীবন উন্নতি করুন, আপনার শুভ কিছু জীবনে হোক, পরিবর্তন হোক। আর খারাপ বন্ধু কিন্তু ঠিক এর উল্টোটা চাইবে। তাই জীবনে বন্ধু নির্বাচন করুন অবশ্যই দেখে শুনে, ভালো করে বুঝে শুনে।